আজকে সকাল থেকে দুপুর কখন যে চলে গেছে আসলে বুঝতেই পারিনি। শীতের সময়টা এমনই হয়। এই যে বাচ্চাদের স্পেশাল খাবার দাবারও রান্না করলাম, চিকেন কিংবা ফ্রাইড রাইস। ভাবলাম আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করে ফেলি। এই যে আমি প্রথমে ব্রয়লার মুরগিটা রান্না করব, যার জন্য হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে কাঁচামরিচ দিয়ে যেহেতু রান্না করব, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে রান্নাতে আসলাম, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নাতে তেল কম দেওয়ার ট্রাই করি। রান্নাতে তেল একটু বেশি দিলে দেখতে যদিও বা সুন্দর লাগে, তবে শরীরের জন্য খুবই ক্ষতিকর। অনেক তেল খেয়েছি, এখন আর তেল খেতে চায় না বাবু। যাই হোক, এখন ভালো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, মানে পেঁয়াজ রসুন যেটা আর কি। তারপর এখানে একটা একটা গোটা মশলা দিয়ে দিয়েছি, লং এলাচি যেগুলো দিতে হয়। এরপরে লবণ হলুদ দিয়ে দিলাম, যেহেতু কাঁচামরিচ দিয়েছি এখানে আর কোনো মরিচ দিব না। আমি আসলে প্রায় সময় এইভাবেই রান্না করি শর্টকাট করে। গরম মশলা, জিরা গুঁড়া দিয়ে দিব। আর বাচ্চারা যেহেতু চিকেন পছন্দ করে, এটা কিন্তু রেগুলার থাকে, প্রতিদিনই রান্না করতে হয়। মাছের আসলে অনেক আইটেম থাকে, ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া যায়। আর মুরগির মাংস দেখা যায় যে দেশি মুরগি শক্ত, সেটা খুব একটা ভালো লাগে না, বাচ্চারা পছন্দ করে না, ব্রয়লার মুরগিটাই বেশি খেতে চায়। যাই হোক, কথা বলতে বলতেই দেখি মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। মশলা কষানোটা হচ্ছে মেইন কাজ। ভালো করে মশলাটা কষানো হলেই তারপর রান্নাটা হচ্ছে মজার হয় আর কি। যাই হোক, এখন তো মুরগিগুলো দিয়ে দিলাম এখানে, রেগুলার কাট করে কেটে নিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে বেশ কিছু সময় কষিয়ে নিব এই চিকেনটা। এরপরে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিব আর কি ঝোলের জন্য। সব সময় কিন্তু ঝোলের জন্য গরম পানিটাই দিই। আর গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্টটা অটুট থাকে, ভালো থাকে আর কি। পরিমাণ মতো করে ঝোলের পানিটা দিয়ে আবার রান্না করে ঝোলটা একটু টেনে নিব। আর কাঁচামরিচের তরকারি কিন্তু খুবই ভালো শরীরের জন্য। এই শীতের সময় চেষ্টা করবেন সবাই কাঁচামরিচের তরকারি খাওয়ার জন্য, খেতেও মজা, আবার হচ্ছে শরীরের জন্য ভীষণ উপকারী। যদিও বা এখনও কাঁচামরিচের দাম কমেনি, কোনোটারই কমেনি আসলে, কি খাবে মানুষ বলতেছি আর কি। যাই হোক, রান্না তো এটা হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে আমি অপর চুলায় একটু লো হিটে বসিয়ে রাখবো। আর এদিকে হচ্ছে এখন ফ্রাইড রাইসটা রান্না করে নিব। আর ফ্রাইড রাইস আমার আগের দিনের যে ভাত রান্না করা ছিল সেগুলো আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলে ভাতগুলো ঝরঝরা হয়, রান্নাটাও খুব সুন্দর হয়। প্রথমে আমি একটা ডিম ভালো করে একটু লবণ দিয়ে ফেটে নিয়ে এটা দিয়ে স্ক্রাম্বল করে নিব, সেটা করে নিচ্ছি। খুব শর্টকাটে রান্নাগুলো আসলে, আর খেতেও মজা। শর্টকাট একেবারে সহজ, আমার বাচ্চারা খুব পছন্দ করে এই খাবারগুলো। আমার মনে হয় বড়রা বাচ্চারা সবাই পছন্দ করে, তবে আসলে আমি বেশিরভাগ সময় রান্না করি কিন্তু খাই না। যাই হোক, ডিমটা স্ক্রাম্বল করে রেখেছি। এখন হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে বাটার অথবা ঘিও দিতে পারেন, আমি ঘিও দিব। আর দেখেন কি অবস্থা, পানি পড়ে পুরা মানে তেলগুলা ছিটে গিয়েছে চারিদিকে। এভাবে আসলে অনেক কষ্ট করে আমরা মেয়েরা রান্না বান্না করি আসলে সারাদিন। যাই হোক, এখানে হচ্ছে আমি তেলের উপরে দিয়ে দিয়েছি গাজর, ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে বরবটি। ভালো করে একটু লবণ দিয়ে এগুলা নেড়ে চেড়ে নিব। হাই হিটে রেখেছি কিন্তু আমার চুলাটা ফুললি হাই হিটে আছে। এখন একটু লবণ দিয়ে দিয়েছি। অনেকেই অবশ্যই এখানে টেস্টিং সল্ট দেন, তবে আমি সেটা দিই না আসলে, কারণ আমি চাই না কারো শরীরের ক্ষতি করতে। যাই হোক, এখন আমি যে জর্জরা ভাত দেখেন, নর্মাল ফ্রিজে রাখলে ভাতটা এত সুন্দর হয়। আগের দিনের ভাত দিয়ে কিন্তু ফ্রাইড রাইস রান্না করলে অনেক বেশি সুন্দর হয়, মজার হয়। এখন ভাতের পরিমাণ করে লবণ, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, সয়া সস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও দিতে পারেন, বাচ্চারা যেহেতু মরিচ খুব বেশি খেতে চায় না। তারপর হচ্ছে এই যে আমি একটুখানি চিনিও দিয়েছি আর লেবুর রসটাও দিয়ে দিচ্ছি ভালো করে একটু চিপে, এখন তো অ্যাভেলেবেল লেবু পাওয়া যায়। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি আমি ঘি সবার পরে। ওদিকে নিচে দিয়ে কিন্তু একটুখানি লেগেও যাচ্ছিলো, দেরি হয়ে যাচ্ছে এটা সেটা দিতে দিতে। যাই হোক, খুব ভালো করে হাই হিটে রেখে আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই সহজ আসলে ফ্রাইড রাইস রান্না করা, খেতে কিন্তু অনেক বেশি মজার। যাই হোক, ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর সবার শেষে আমি এই যে ডিমের স্ক্রাম্বল যেটা, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে তো নাড়াচাড়া করে জাস্ট নামিয়ে নিলেই হয়ে যাবে। আর ধনিয়া পাতা দিতে চাইলে দিতে পারেন, আমার পাশে আসলে ছিল, আমার মনেও ছিল না। আর ধনিয়া পাতা না দিলেও কোনো সমস্যা নেই, এইভাবে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমি চিকেন পাউডার নিয়ে এসেছিলাম, তবে সেটাও দিতে ভুলে গিয়েছি, সমস্যা নেই। বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, ওরা বললো অনেক মজার হয়েছে। আমি চিকেন পাউডারটাও বাসায় বানিয়ে রাখি। এই যে দেখেন রেডি হয়ে গিয়েছে কিন্তু আজকে মজার দুইটা খাবার, একটা হচ্ছে মুরগির ঝোল কাঁচামরিচ দিয়ে, আর একটা হচ্ছে ফ্রাইড রাইস। বাচ্চারা তো মহা খুশি, আমার বাচ্চারা যেহেতু আজকে সবাই বাসায় আছে, তারা তো দেখা যায় যে চলে যায় পড়াশোনার কাজে, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাইরে বাইরে থাকতে হয়। তাই ভাবলাম তাদের পছন্দের খাবারটা তাদেরকে বানিয়ে দিই, কিংবা সবাই একসাথে বসে খাবো। এই যে আলহামদুলিল্লাহ, রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই যে পরিবেশন করে নিচ্ছি, আর ভাতটা এত ঝরঝরা হয়েছে, আমি যখন চিকেন আর ঝোলটা দিচ্ছিলাম তখন আস্তেই করে আমার ভাতগুলা চারিদিকে ঝরে পড়ে গিয়েছিল। যাই হোক, শসা দিয়ে আমি সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ।